পরিমাণ টাকা খরচ করি ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যাওয়ার জন্য, সেই টাকাটা আমাদের দেশে থাকতো না? তো আমার দেশে যদি টাকা থাকে তাহলে এই টাকাটা আমার দেশে উন্নয়ন করা যেত না? বিদেশিরা একটা দেশের উন্নয়ন চিন্তা করে বিশ বছর পঞ্চাশ বছর আগে। আমি চিন্তা করি আমি পড়ালেখা করলে হয়ে যাবে, কিন্তু তুমি চিন্তা করো, তুমি যদি পড়ালেখা করে একটা ডাক্তার হইতে পারো, তুমি যে রুগীদেরকে সেবা দিবা সেই রুগীটা বাইরের দেশে যাবে? যাবে না। তার মানে তোমার দেশের সেবা করা শুরু কখন? এখন থেকে না? কিন্তু আমরা এটাকে কখনো অনুভব করি না। আমরা মনে করি পড়লে পড়লাম, না পড়লে নাই। এই যে আমাদের ভাইয়েরা যারা রক্ত দিল, তারা রক্ত দিচ্ছে কেন? কোটার জন্য? শুধু কোটার জন্য না, আমাদের দেশটা যেন মেধাবী হয়, মেধা যেন মূল্যায়ন হয়। দেখো কোটা আন্দোলনে আমরা সফল হইলাম, একটা একটা অন্যায় কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। এই যে বই চলে যাচ্ছে, তারপরে যত ধরনের অনিয়ম হচ্ছে, হ্যাঁ, যা ইচ্ছে তাই করতো, অনিয়ম করতো, গুন্ডামি, বদমাশি সব কিছু চলে যাচ্ছে। এর মানে হলো দেশটা পরিবর্তন হচ্ছে। এটা আমাদের জন্য একটা সুযোগ। এখন আমরা তাদের সম্মান জানাবো কিভাবে? ফেসবুকে পোস্ট দিয়ে, নাকি তাদেরকে একটা ওই কালো ব্যাজ ধারণ করলাম, নাকি একটা ফুল দিয়ে আসলাম শহীদ মিনারে, এভাবে দিলে হয়? তারা আমাদেরকে একটা সুন্দর দেশ উপহার দিছে, যেন আমাদের দেশে মেধাবী তৈরি হয়, মেধার মূল্যায়ন হয়। আমরা এখানে পড়াশোনা করতে আসছি না, মানে কি শিখতে আসছি। আমরা কিন্তু কিছু শিখতেই যদি না পারি তাহলে শিখতে আসার মানে নাই, ঠিক আছে না? তো তোমরা একটু চেষ্টা করবা যেন যাই পড়ো যাই শেখো সেটা যেন আমার কাজে লাগে। হ্যাঁ, এতদিন আমরা পড়ছি, পরীক্ষা দিছি, পরীক্ষার আগে আমাদের কি করা লাগছে, প্রশ্ন পেয়ে গেছি, কোনো কিছু করতে হয় নাই, পড়তে হয় নাই, আমি এটা করে কি শিখলাম, এটা আমার কি কাজে লাগবে, কিচ্ছু জানি না, জানি কিচ্ছু জানি না। আমরা যেমন ধরো এই যে বিজ্ঞান পড়ি, আমাদের সময় বিজ্ঞানে প্রত্যেকটা কাজ আমরা মানে ফিল করতাম। যেমন একটা গাছের এখান থেকে কিভাবে অক্সিজেন আসে, একটা গাছ থাকলে তুমি দেখবা এখানে ছায়া আছে না, আমরা ছায়ার তলে বসে আছি, কিন্তু একটা গরম অস্থির অস্থির ভাব, ফ্যানটা বন্ধ করে দাও তুমি বসতে পারবে না, পারবা? কিন্তু ছায়া কিন্তু ঠিকই আছে। কিন্তু তুমি একটা গাছের ছায়ায় বসো, ওখানে তোমার একটা ঠান্ডা লাগবে। কেন বলো তো? বাতাস মনে করো নাই, কিন্তু তারপরে একটা ঠান্ডা লাগবে। কেন বলো তো? গাছের পাতা থেকে একটা পানির ফোঁটা বের হয়, বাষ্প আকারে পানি বের হয়। এই কারণে গাছতলায় বসলে তোমার আলাদা একটা এসির মতো ঠান্ডা লাগে। এটা তো এটা তো একটা সায়েন্স, এটা বিজ্ঞান। আমরা বিজ্ঞানে পড়ি কিন্তু বুঝতে পারি না যে এটা আসলে কি কাজে লাগে। এখন তুমি যখন এটা বুঝছো, তাহলে তোমার একটা গাছ কাটতে তোমার কষ্ট লাগবে না? আমি কিভাবে গাছটা কাটবো? মানে এই গাছটাই তো আমাকে এসির মতো ঠান্ডা দিচ্ছে, আমাদের পরিবেশটাকে এত সুন্দর রাখতেছে, তাই না? এই যে এত বন্যা, বন্যাগুলো কেন হইতেছে? গাছ কেটে ফেলতেছি, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাচ্ছে, এটা পৃথিবী গরম করে ফেলতেছে, আস্তে আস্তে বরফ গলে গলে পানি বেড়ে যাচ্ছে। এখন আমরা যত বেশি গাছ লাগাবো তত বেশি আমাদের কি হবে? পরিবেশটার জন্য আমি একটা অবদান রাখলাম না? এটা তো আমাদেরকে মানে বুঝতে হবে। এটা কিন্তু আমাদের মেধা দিয়ে বোঝা লাগে। আমাদের দেশকে মেধা শূন্য করতে পারলে কাদের লাভ? বাইরের দেশের লাভ, তাই না? আমাদের দেশে এখন যদি কেউ বাইরের দেশে গিয়ে চাকরি করতে চায়, সে কি কি চাকরি করে? সে রাস্তা সাফ করে, ঝাড়ুদারি করে, কুলিগিরি করে, খেতে কামার কাজ করে, উট পালন করে। ভারত পাকিস্তানের লোক যদি বিদেশে যায়, সে বড় বড় অফিসার হয়, তাই না? এসি রুমে বসে বসে কাজ করে। তার মানে কি? তারা মেধাকে মূল্যায়ন করে আগে, ঠিক না? তুমি যদি এখন একটা বড় ইঞ্জিনিয়ার হয়ে যাও, বিদেশে যাও, তোমাকে কি বলবে যে তুমি রাস্তা সাফ করো? বলবে না, তোমাকে এসি রুমে বসে কাজ করে। তো সেই মেধাটা আমাদের তৈরি করতে হবে না? তো তোমরা পড়াশোনা করবে তো ঠিক মতো, ঠিক আছে? আমরা যা দুষ্টামি করছি, যা হবার তা হয়ে গেছে, এখন থেকে পড়াশোনা করবা আর তোমার জন্য দোয়া করবা, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করবে, হুম, খুব মিস করবে, ঠিক আছে? ছেলেরা কেউ আসলো না আজকে? ঠিক আছে, তো স্যার কিছু বলবেন?